হ্যালো গাইস, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সেই নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে আমরা এখন কথা বলবো। এই কোম্পানির নামটি হচ্ছে সুপিয়া নিট ফ্যাশন। এটি অবস্থাপন করছে গাজীরচর রশিদ মার্কেট, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। জরুরি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সুইং অপারেটর একশো পঞ্চাশ জন, হেল্পার লাগবে পঞ্চাশ জন, কোয়ালিটি লাগবে বিশ জন, আয়রনম্যান লাগবে দশ জন, ফোল্ডিং ম্যান আটজন এবং কাটিং ম্যান আপনার লাগতেছে পাঁচজন এবং সিজারম্যান পাঁচজন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করে যে বোয়ার পোস্টে লোক লাগবে পাঁচজন এবং পলিম্যান আটজন, ফোল্ডিং ম্যান আটজন, সুইং সুপারভাইজার লাগতেছে দশজন এবং লাইন চিফ লাগতেছে আঠারো জন এবং লাইন কোয়ালিটি লাগতেছে আঠারো জন এবং লাইন চিফ লাগতেছে মাত্র তিনজন এবং লোডার লাগতেছে দশজন এবং সিকিউরিটি গার্ডের তিনজন। পদার্থ।
দ্রুত আপনারা আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করেন এবং ওখানে ডিসক্রিপশানেতে নাম্বার ও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো।